কলেজ ট্রান্সফার, কিভাবে কলেজ ট্রান্সফার করতে হয়, কলেজ ট্রান্সফারে A to Z তথ্য জানার জন্য এই ভিডিওটি দেখতে হবে। ডিয়ার স্টুডেন্ট, মনে রাখবে অনেকেই কলেজ ট্রান্সফার করার জন্য সঠিকভাবে আবেদন করতে পারে না, আর সঠিকভাবে আবেদন না করার জন্য কলেজ ট্রান্সফারে ব্যর্থ হয়। সো তুমি যদি কলেজ ট্রান্সফারে ফেল না করো বা ব্যর্থ হতে না চাও, তাহলে তোমাকে অবশ্যই কলেজ ট্রান্সফারে সকল নিয়ম জানতে হবে, সঠিকভাবে আবেদন করতে হবে, তাহলে তুমি কলেজ ট্রান্সফারে সাকসেসফুল হতে পারবে। Dear student, welcome to my YouTube channel Accounting Fighter. I hope you are all fit and fine. Okay dear student, দেখতে পাচ্ছ ওয়েবসাইটটি। এই ওয়েবসাইটে থেকেই তোমাকে শিওর হতে হবে আসলে কলেজ ট্রান্সফারের জন্য নোটিশ প্রকাশিত হয়েছে কিনা। আজকে আমি কথা বলবো সিলেট বোর্ড নিয়ে। ডিয়ার স্টুডেন্ট, সিলেট বোর্ডের ইতিমধ্যে নোটিশ প্রকাশ করেছে কলেজ ট্রান্সফার করার জন্য। আজকে আমি তোমাদের বুঝিয়ে দিব স্টেপ বাই স্টেপ কিভাবে তোমাকে আবেদন করতে হবে, আবেদনের পরে তুমি কি করবে এবং পূর্বে কি করতে হবে, কিভাবে টাকা পেমেন্ট করতে হয়, আবেদন করতে হয়, সকল প্রসেস তুমি জানতে পারবে। সঠিকভাবে ভিডিওটি দেখো এবং খুব বোঝার চেষ্টা করো, তাহলে তুমি সঠিকভাবে বুঝতে পারবে। ডিয়ার স্টুডেন্ট, তুমি শিওর হওয়ার জন্য তোমার অবশ্যই এই ওয়েবসাইটে আসতে হবে। ওয়েবসাইটের লিঙ্ক আমি তোমাদের দিয়ে দেবো, তুমি সেখান থেকে চেক আউট করে নিতে পারবে। ডিয়ার স্টুডেন্ট, দেখো তুমি নোটিশটি অবশ্যই খেয়াল করতে হবে, কারণ অনেকেই বলে যে এটা ফেক নিউজ বা ভুয়া নিউজ। ডিয়ার স্টুডেন্ট, মনে রাখতে হবে accounting fighter চ্যানেল থেকে কোনো ধরনের ভুয়া নিউজ বা ফেক নিউজ প্রচারিত হয় না। সো তুমি যদি সঠিকভাবে জানতে চাও তাহলে তোমাকে নোটিশটি দেখে নিতে হবে, ঠিক আছে? সো এখানে আসার পর তুমি দেখতে পাচ্ছ কলেজ অর্ডার রয়েছে, school order, SSC order, SSC order, GSC order. So তুমি যে অর্ডারে পড়ো সেই অর্ডারে তুমি এখান থেকে চেক করবে, যেহেতু এটা কলেজের, সো এখানে কলেজ অর্ডার রয়েছে। এখন তুমি দেখতে পাচ্ছ 2024-25 শিক্ষাবর্ষে দ্বাদশ শ্রেণীতে ছাড়পত্রের জন্য আবেদন প্রয়োজন বা নিয়ম যেগুলো রয়েছে এখান থেকে তুমি ডাউনলোড করে নিতে পারবে। ইতিমধ্যে আমি ডাউনলোড করেছি, এটা আমি এখন তোমাকে স্টেপ বাই স্টেপ পড়ে শোনাবো, দেন তোমাকে আমি অনলাইনে কীভাবে কাজ করতে হয় ওটাও দেখে দেবো, ঠিক আছে? ওকে স্টুডেন্ট, তাহলে চলো আমরা নোটিশটি দেখে নেই। ডিয়ার স্টুডেন্ট, নোটিশে চলে আসলাম। নোটিশে দেখতে পাচ্ছ মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড সিলেট, ঠিক আছে? সিলেট বোর্ডটি কোথায় অবস্থিত রয়েছে? আলমপুর, দক্ষিণ সুরমা, সিলেটে অবস্থিত রয়েছে। নোটিশটি প্রকাশিত হয়েছে 25শে আগস্ট। আজকে আমি 28শে আগস্টে তোমাদের জন্য ভিডিও তৈরি করছি। ডিয়ার স্টুডেন্ট, যেহেতু এখন আবেদন শুরু হয়নি এই জন্য দেরি করার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। এখন ডিয়ার স্টুডেন্ট, যে কথাগুলো বলবো সেই কথাগুলোই হচ্ছে গুরুত্বপূর্ণ, ভালো করে শুনো, তারপরে তুমি আবেদন করবে। একটু কথা শুনে বা পুরো ভিডিও না দেখে তুমি যদি আবেদন করো তাহলে তোমার আবেদনটা ভুল হবে বা তোমার ভুল হওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে, ঠিক আছে? ওকে ডিয়ার স্টুডেন্ট, দেখো প্রথমে কথা বলি তোমাদের আবেদন কবে থেকে শুরু হবে এবং কবে শেষ হবে। আবেদন শুরু হচ্ছে আজকে থেকে, ঠিক আছে? আজকে থেকে আবেদন শুরু হবে এবং আগামী মাসের 10 তারিখ পর্যন্ত তোমাদের আবেদন চলমান থাকবে। তাহলে তোমাদের হাতে থাকতেছে সময়, আজকে যদি 28 হয়, 29, 30, 31, তাহলে 3, আর ওইদিকে হচ্ছে 10, তার মানে তোমাদের হাতে সময় থাকবে মোট হচ্ছে 13 দিন। এই 13 দিনের ভিতর তোমাকে আবেদন করতে হবে। 13 দিনের বাইরে বা পরে তুমি আবেদন করতে পারবে না। যদি বোর্ড মনে করে যে আবার সুযোগ দেওয়া উচিত, তাহলে হয়তো সুযোগ দিতে পারে, বাট মনে রাখতে হবে এটাই শেষ সুযোগ, ঠিক আছে? ওকে, এবার 1 নম্বর নিয়মটা দেখো। সিলেট বোর্ডের ওয়েবসাইট, তোমাকে ওয়েবসাইটের লিঙ্কটি ডেসক্রিপশনে দিয়ে দেবো, তুমি সেখান থেকে চেক আউট করে নিতে পারবে। এখন বলছে ওখান থেকে মেন মেনুতে তোমাকে কি করতে হবে, ক্লিক করতে হবে, ঠিক আছে? সো ডিয়ার স্টুডেন্ট, যে কথাগুলো বলবো এখানে অনেক লেখা আছে, সবগুলো আমি শর্ট করে বলি বা সামারি দিয়ে বলি। মনে রাখতে হবে তুমি যে কলেজে রয়েছো, তার মানে 1 নাম্বার কলেজ থেকে তুমি 2 নাম্বারে কলেজে যেতে চাচ্ছ ট্রান্সফার নিয়ে। ট্রান্সফার নিতে গেলে তুমি কি করতে পারো, এক কলেজ থেকে আরেক কলেজে যেতে পারো, ওইটাকে বলা হচ্ছে অনলাইন টিসি। আর একটা রয়েছে বিটিসি। বিটিসি মানে হচ্ছে এক বোর্ড থেকে আরেক বোর্ডে যাওয়া। ধরো তুমি ঢাকা বোর্ডে পড়ো, ঢাকা বোর্ড থেকে রাজশাহীতে যেতে চাচ্ছ, অথবা রাজশাহীতে পড়ো, রাজশাহী থেকে তুমি দিনাজপুরে আসতে চাচ্ছ, অথবা রাজশাহী থেকে তুমি বরিশালে যেতে চাচ্ছ, অর্থাৎ বোর্ড পরিবর্তন এটাকে বলে। আর অনলাইন যেটা আবেদন করা হয় সেটা হচ্ছে তোমাকে কি করতে হবে, এক জেলা থেকে আরেক জেলায় তুমি যেতে পারবে, এই জন্য তোমাকে অনলাইন আবেদন করতে হবে। আর যারা বোর্ড পরিবর্তন করবে তাদের জন্য অফলাইনে আবেদন করতে হবে, ঠিক আছে? সো নিয়মটা দেখো, তুমি যে কলেজে যেতে যাচ্ছ 1 নাম্বার কলেজ থেকে, 1 নাম্বার কলেজে তোমার যে সাবজেক্ট রয়েছে কি থাকবে, সাবজেক্ট, তারপরে কি থাকবে জিপিএ, তারপর কি থাকবে মার্কস। এই তিনটি বিষয় যদি তোমার দ্বিতীয় কলেজে থাকে, সাবজেক্ট মিলতে হবে, জিপিএ মিলতে হবে, মার্কস মিলতে হবে, তাহলেই তুমি ওই কলেজে ট্রান্সফার নিতে পারবে, অর্থাৎ আবেদন করলে তোমার ট্রান্সফারটা সাকসেসফুল হবে। বাট তুমি ধরো তোমার প্রথম কলেজে যে সকল ডকুমেন্টস আছে বা যোগ্যতা আছে, দ্বিতীয় কলেজে যাওয়ার জন্য তোমার ওই কলেজে যাওয়ার জন্য সেই সকল যোগ্যতা কিন্তু নেই, তাহলে তুমি আবেদন করতে পারবে, কিন্তু তোমার আবেদন সাকসেস হবে না। আশা করি বুঝতে পারছো। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, তুমি যে কলেজে যেতে চাচ্ছ সেই কলেজের তোমাকে কি করতে হবে, সিট দেখতে হবে, অর্থাৎ আসন সংখ্যা ফাঁকা আছে কিনা তোমাকে ওইটা দেখেই তোমাকে কি করবে, নির্ধারণ করবে। দেখতে পাচ্ছ গ্রুপ মিলতে হবে, অনুরূপ বিষয় মিলতে হবে, ভার্সন মিলতে হবে, ন্যূনতম জিপিএ মিলতে হবে, প্লাস আসন ফাঁকা থাকতে হবে। তুমি আবেদন করেছো কিন্তু ওই কলেজে আসন ফাঁকা নেই, তাহলে তুমি সাকসেস হবে না। এই জন্য আসন দেখেই তুমি অবশ্যই আবেদন করবে যে ওই কলেজে কতটা সিট ফাঁকা আছে, সো সিট ফাঁকা আছে কি না, বা তুমি আবেদন করলে কলেজে চান্স পাবে কি না আদৌ, সেটা তোমাকে ওই কলেজ কর্তৃপক্ষের সাথে কথা বলে নিতে হবে, তাহলে বিষয়টা সবচেয়ে বেটার হয়। আশা করি বুঝতে পারছো। ওকে ওকে স্টুডেন্ট, তারপরে তোমাকে কীভাবে আবেদন করতে হবে ওইটা আমি তোমাকে প্রসেসে বলে দিচ্ছি। তারপরে দ্বিতীয় নাম্বার বলছে তোমাকে কি করতে হবে সেটা বলি। প্রথম কলেজে তুমি যখন আবেদন করবে, প্রথম কলেজ থেকে ওই বিষয়টা কি করবে, অ্যাপ্লিকেশন যেটা রয়েছে ওইটা তোমাকে দ্বিতীয় কলেজে পাঠাই দিবে। তাহলে তোমার কাছে কয়টা SMS আসবে? তোমার কাছে তিনটা SMS আসবে। প্রথম কলেজ থেকে একটা SMS, ঠিক আছে, প্রথম কলেজ, তারপরে হচ্ছে দ্বিতীয় কলেজ, আর এটা হচ্ছে বোর্ড থেকে একটা SMS আসবে। বোর্ড থেকে যখন SMS আসবে তখনই তোমাকে কি করতে হবে, টাকা পেমেন্ট করতে হবে। আবারও বলি, প্রথম কলেজ থেকে SMS আসবে, দ্বিতীয় কলেজ থেকে SMS আসবে, তারপরে তোমাকে বোর্ড থেকে একটা অনুমোদন চাইবে, তখন তোমাকে টাকা পেমেন্ট করতে হবে, ঠিক আছে।
প্রথম কলেজ, তুমি যে কলেজে পড়াশোনা করো ওই কলেজ যদি সেই বিষয়টা কি করে ফরওয়ার্ড করে, মানে দ্বিতীয় কলেজের কাছে কি করবে, পাঠাই দিবে যে আমরা একটা স্টুডেন্টকে আপনার কলেজে পাঠাচ্ছি, আপনি কি নিতে চাচ্ছেন। দ্বিতীয় কলেজ যদি কি করে অনুমোদন দেয়, তাহলে সে কাকে পাঠাবে, বোর্ডকে পাঠাবে। বোর্ডের কাছে ওই তথ্যটা বা অ্যাপ্লিকেশনটা কি করবে, ফরওয়ার্ড করে দেবে। বোর্ড কর্তৃপক্ষ দেখবে যে আসলে তোমার যোগ্যতা আছে কিনা বা তুমি ওই কলেজে আদৌ পড়াশোনা করতে পারবে কিনা, বিষয়টা বোর্ড কর্তৃপক্ষ কি করবে, যাচাই বাছাই করে তোমাকে একটা SMS পাঠাবে, ঠিক আছে। ওই SMS পাঠানোর পর তোমাকে টাকা দিতে বলবে, তখন তোমাকে টাকা পেমেন্ট করতে হবে, ঠিক আছে। টাকা পেমেন্ট না করলে তোমার আবেদনটি বাতিল হয়ে যাবে। এই বিষয়গুলো এখানে খুব সুন্দর করে দেওয়া আছে, তুমি চাইলে ডাউনলোড করে নিয়ে খুব সুন্দর করে ঠান্ডা মাথায় বসে ধীরে সুস্থে বিষয়টা পড়ে তুমি দেখতে পারো স্টুডেন্ট, ঠিক আছে। তারপর আর এখানে অনেক কিছু বলা রয়েছে, এগুলো আমি এখন তোমাকে অনলাইনে দেখাবো কিভাবে আবেদন করতে হবে। আবেদন করলেই হবে না, আবেদনটা কোথায় রয়েছে, কত দূর রয়েছে, কতদিন সময় লাগবে, তুমি কিন্তু এটাও অনলাইনে চেক করে নিতে পারবে স্টুডেন্ট। এখানে সেই গল্পগুলোই বলা আছে খুব বিস্তারিত। সো আমি সেই বিষয়গুলো তোমাকে শর্ট করে বোঝাবো। তারপরে দেখো 2 দিনের ভিতর তোমাকে কি করতে হবে, টাকা পেমেন্ট করতে হবে। টাকা পেমেন্ট করতে যদি দেরি হয় তাহলে তুমি কিন্তু ভর্তি বাতিল থেকে মানে তোমার আবেদনটি বাতিল হয়ে যাচ্ছে, ঠিক আছে। এগুলোই ছিল ডিয়ার স্টুডেন্ট তোমাদের হচ্ছে নোটিশের মেন বিষয়। এবার চলো কিভাবে আবেদন করবে বিস্তারিত আমরা অনলাইন থেকে জেনে নিই। ডিয়ার স্টুডেন্ট, আবারও চলে আসলাম তোমাদের সিলেট বোর্ডের ওয়েবসাইটে। ওয়েবসাইটের লিঙ্কটি আমি আবার ডেসক্রিপশনে দিয়ে দেবো, তুমি সেখান থেকে চেক আউট করে নিতে পারবে dear student. So dear student দেখো তারা ওখানে বলে দিয়েছিল যে কি কি করতে হবে, ঠিক আছে। সো আমাদের দেখো আমরা যেহেতু টিসির জন্য আবেদন করব, এই জন্য কোন শাখায় করব, স্কুল শাখায় না, আমরা কিন্তু কলেজ শাখায় করব। সো কলেজ শাখায় গিয়ে তোমাকে কি করতে হবে, এখানে ক্লিক করতে হবে। তুমি তোমার হাতের বাম সাইডে দেখতে পাবা, যারা মোবাইল ইউজার রয়েছে তোমরা কিন্তু এভাবে দেখতে পাবা। অবশ্যই তোমাকে কি করতে হবে, ডেস্কটপ মোডে নিয়ে নিতে হবে, ঠিক আছে। সো ট্রান্সফার সার্টিফিকেট কলেজ দেখতে পাচ্ছ, এই জায়গায় তোমাকে একটা ক্লিক করতে হবে। ক্লিক করলে তোমার সামনে সুন্দর করে একটা পেজ চলে আসছে, তুমি দেখতে পাচ্ছ। এই পেজে অনেক তথ্য রয়েছে। আমি একটু আগে কি কি বলেছি সেই তথ্যগুলো এখানেও সুন্দর করে দেওয়া রয়েছে যে তোমার কাছে কয়টা SMS আসবে, কার কাছে কিভাবে যাবে, বিষয়গুলো এখানে সুন্দর করে লেখা রয়েছে, তুমি একটু পড়ে নিও ডিয়ার স্টুডেন্ট, ঠিক আছে। প্রথমে তোমার কলেজে আবেদনটা করতে হবে, ওই আবেদনটা দ্বিতীয় কলেজে পাঠাবে। দ্বিতীয় কলেজ যদি অনুমতি দেয় তাহলে তার বোর্ডের কাছে পাঠাবে। বোর্ড অনুমোদন দিলে তোমাকে এই যে SMS এর পাওয়ার 48 ঘন্টার মধ্যে তোমাকে কি করতে হবে, তোমাকে আবেদনটা কি করতে হবে, টাকা পেমেন্ট করতে হবে। না করলে অন্যথায় সক্রিয়ভাবে ভর্তিটি বা তোমার আবেদনটি বাতিল হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছ, ঠিক আছে। এখন কথা হচ্ছে ডিয়ার স্টুডেন্ট, তুমি যে কলেজে আবেদন করতে চাচ্ছ বা যে কলেজে যেতে চাচ্ছ ওই কলেজের সিট ফাঁকা আছে কিনা কিভাবে বুঝবে? এখানে তুমি দেখতে পাচ্ছ অপশনগুলো, রিকভারি পাসওয়ার্ড, তোমার যদি পাসওয়ার্ড ভুলে যাও বা হারিয়ে যায় এখান থেকে পাসওয়ার্ড আবার রিকভারি করতে পারবে। অ্যাপ্লিকেশন স্ট্যাটাস তুমি দেখতে পারবে, অর্থাৎ তোমার অ্যাপ্লিকেশন বা আবেদনটি কতদূর রয়েছে, কী অবস্থায় রয়েছে, তুমি এখানে থেকে চেক আউট করে নিতে পারবে। এবং দ্বাদশ শ্রেণীতে তুমি যে কলেজে যেতে চাচ্ছ সেই কলেজের সিট আদৌ ফাঁকা আছে কিনা এখান থেকে চেক আউট করবে। এই জন্য এখানে একটা ক্লিক করবে। অবশ্যই এই কাজটা করেই তুমি আবেদন করবে, না করলে তোমার আবেদন সাকসেস হবে না। দেখো এখানে কলেজের নামগুলো আছে, তুমি কোন কলেজে পড়ো এখানে সার্চ অপশন রয়েছে, সার্চে যাবা।
অথবা তোমার কলেজের যে EN number রয়েছে ওই নামটা দিয়ে এখানে সার্চ করবো, তোমার কলেজের নামটা তারা দেখিয়ে দিবে। ওই কলেজে কতগুলো সিট ফাঁকা রয়েছে তুমি দেখতে পাচ্ছ, টোটাল সিট রয়েছে এতটা, সিট অ্যাভেলেবেল রয়েছে হচ্ছে এতটা, ঠিক আছে। দেখো 150টা সিট আছে কিন্তু 149টা সিট ফাঁকা আছে, তার মানে এই কলেজে তুমি আবেদন করলে তোমার আবেদনটা গ্রহণ হতে পারে, যদি ওই কলেজের ক্রাইটেরিয়ার সাথে তোমার সকল ক্রাইটেরিয়া মিল থাকে তাহলেই হবে, ঠিক আছে। আশা করি তুমি বুঝতে পারছো। ওকে, এবার দেখো স্টুডেন্ট, তোমাকে কি করতে হবে, অ্যাপ্লিকেশন একটা ফর্ম রয়েছে, এই ফর্মটা সঠিকভাবে পূর্ণ করে দিতে হবে। দেখো টিসি নিতে চাচ্ছ তাহলে টিসি ক্লাস, ঠিক আছে, 12 দ্বাদশ শ্রেণীর জন্য পাসিং ইয়ার তোমাকে দিতে হবে, কত সালে পাস করেছো আমি জানি না, জাস্ট আমি 24 দিলাম, সরি 24 তো হবে না, 23 দিয়ে দিলাম, ঠিক আছে। তারপরে রেজি নাম্বার দিতে হবে, রোল নাম্বার দিতে হবে, দিয়ে তোমাকে সার্চ করতে হবে। সার্চ করলেই তুমি যে একজন স্টুডেন্ট তোমার সকল তথ্য তারা কী করবে, তোমাকে শো করবে, অর্থাৎ দেখাবে। সেই তথ্যগুলো সঠিক আছে কিনা তুমি সেখান থেকে চেক আউট করে নিতে পারবে। আশা করি বুঝতে পারছো, রাইট? ওকে স্টুডেন্ট, সো এখানে সার্চ করার পর তোমাকে আর কিছু কাজ করতে হবে, ওই কাজগুলো করলেই তুমি কিন্তু সঠিকভাবে আবেদনটি করতে পেরেছো। আবেদন করার পর তোমাকে কি করতে হবে, টাকা পেমেন্ট করতে হবে। কখন করবা, যখন প্রথম কলেজ দ্বিতীয় কলেজের কাছে পাঠাবে, দ্বিতীয় কলেজ বোর্ডের কাছে পাঠাবে, বোর্ড যখন তোমাকে অনুমোদন চাইবে টাকা পেমেন্ট করার জন্য একটা SMS পাঠাবে, ফোন নাম্বার, অবশ্যই সেই ফোন নাম্বারটা তোমার কাছে থাকতে হবে, ঠিক আছে। তারপরে তুমি কী করবে, টাকা পেমেন্ট করবে। টাকা পেমেন্ট করার জন্য তোমাকে কী করতে হবে স্টুডেন্ট, সেটা এখন তোমাকে একটু দেখিয়ে দিই, রাইট? ওকে স্টুডেন্ট, তাহলে আমরা আবার মূল ওয়েবসাইটে আসি। দেখতে পাচ্ছ ওয়েবসাইটটি, এখানে আসার পর তোমাকে টাকা পেমেন্ট করতে হবে। সো ওখানে বলে দিয়েছে যে অনলাইনে তোমাকে টাকা পেমেন্ট করতে হবে, অথবা সোনালী সেবার যে কোনো ব্যাংকে গিয়ে তুমি টাকা পেমেন্ট করতে পারবে। সো তুমি অনলাইনে যারা আবেদন করবে বা অনলাইনে টাকা পেমেন্ট করবে তাদের জন্য হচ্ছে সোনালী সেবা পেমেন্ট ফর্ম। পেমেন্ট ফর্ম তুমি দেখতে পাচ্ছ, এখানে ক্লিক করবা, তাহলে তোমার কাছে একটা ফর্ম চলে আসবে। ফর্মটা হচ্ছে এমন। সো টাকা পেমেন্ট করবা কী জন্য, বলছে পেমেন্ট টাইপ, মানে হচ্ছে কেন তুমি টাকা পেমেন্ট করবা। সো আমি এখানে ক্লিক করেছি, এখান থেকে অনেকগুলো তথ্য আছে, এখানে ক্লিক করলে তুমি যে কারণে টাকা পেমেন্ট করতে চাচ্ছ সেই কারণটা এখানে দেখাবে, তুমি এখান থেকে সেটা সিলেক্ট করে দিবে, ঠিক আছে। তারপরে এক্সামিনেশন তুমি কি দিবা, এইচএসসি এক্সাম। তারপরে হচ্ছে ইনস্টিটিউট, তোমার প্রতিষ্ঠানের নামটা এখানে দিবা। অ্যাপ্লিকেশন নেম বা ডিপোজিট, তুমি যে টাকা দিবে তার নাম, তারপরে তার মোবাইল নাম্বারটা দিতে হবে। অ্যাকাউন্ট এখানে সিলেক্ট করলে টাকা অটোমেটিক সিলেক্ট হয়ে যাবে যে কত টাকা তোমাকে পেমেন্ট করতে হবে, ঠিক আছে। তারা কমিশন নেবে কত টাকা, অনলাইন সার্ভিস চার্জ কত টাকা কাটবে, ভ্যাট নেবে কত টাকা, টোটাল অ্যামাউন্ট কত টাকা যাবে সেটাও কিন্তু তোমাকে এখানে শো করাবে। তারপর তুমি এখানে সেভ করবে। সেভ করার পর তোমাকে অবশ্যই এটা কি করতে হবে, প্রিন্ট করে নিতে হবে। প্রিন্ট করে নিয়ে তুমি কি করবা তাহলেই হয়ে যাবে, ঠিক আছে। প্রিন্ট করে সোনালী সেবার মাধ্যমে তুমি জমা দিতে পারো, অথবা আর জমা দিতে হবে না, এই কাজটা করলেই হবে। কি করতে হবে এখানে কিন্তু অনেক সুন্দর করে দেওয়া আছে, আশা করি তুমি বুঝতে পারছো। টাকা পেমেন্ট করার সিস্টেমটা হচ্ছে এইটা। দেন তোমার কি করলো, আবেদন হয়ে গেল, টাকা পেমেন্ট করেছো। দেন তোমাকে বোর্ড থেকে অনুমোদন দিবে। অনুমোদনে কতদিন সময় থাকবে সেটা হচ্ছে 15 দিনের মতো সময় থাকে আবেদন গ্রহণ করার পর, অর্থাৎ তোমাকে যখন একটা SMS পাঠাবে ওই SMS পাঠানোর 15 দিনের মতো সময় থাকবে, তোমাকে নতুন কলেজে গিয়ে ভর্তি হতে হবে, ঠিক আছে।
নতুন কলেজে কি করতে হবে? ভর্তি হতে হবে। ওই কলেজে সেশন ফ্রি আরও যে তথ্যগুলো রয়েছে তোমাকে সকল তথ্য টাকা পেমেন্ট করতে হবে। পুরাতন কলেজে কি করতে হবে? পুরাতন কলেজে তেমন কিছু না, যতদিন থাকবা পুরাতন কলেজে ততদিনের টাকা তোমাকে পেমেন্ট করে দিতে হবে। ডিয়ার স্টুডেন্ট, আশা করি তুমি বুঝতে পারছো। এই ছিল সিলেট বোর্ডের তোমাদের কলেজ ট্রান্সফারে আবেদন করার নিয়ম, টাকা পেমেন্ট করার নিয়ম এবং কিভাবে পেমেন্ট করবে সেগুলোর নিয়ম ছিল। এবার স্ট্যাটাস দেখো, অ্যাপ্লিকেশনটা কী অবস্থায় আছে তুমি এখানে ক্লিক করেও দেখতে পারবে যে স্ট্যাটাস দেখতে পাচ্ছ। আইডি দিতে হবে, পাসওয়ার্ড দিবা, লগ ইন করবা, দেখতে পাবা যে তোমার স্ট্যাটাস কত দূর রয়েছে। ঠিক আছে, যদি পাসওয়ার্ড ভুলে যাও এখান থেকে পাসওয়ার্ড রিকভারি করে নিতে পারো, তাহলে তুমি বুঝতে পারবে তোমার কি কি ছিল, এগুলো তুমি সাবমিট করে দিলেই তোমার পাসওয়ার্ড রিকভারি হয়ে যাবে। সো ডিয়ার স্টুডেন্ট, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করো, যাতে করে তারা যদি এ ধরনের সমস্যায় পড়ে থাকে তারা যেন এ ধরনের সমস্যা থেকে রিকভারি করতে পারে। ডিয়ার স্টুডেন্ট, সো ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তী আপডেটের জন্য ওয়েট করো। Thank you very much.